Welcome to Talk Jhal Misti with Ipshita, আর আমি ইপসিতা। তো এখন কথা বলবো ক্ষমতাওয়ালি ক্ষণিকাকে নিয়ে। তো ক্ষমতাওয়ালি ক্ষণিকা গতকাল লাইভে নাকি অনেক বড় বড় ক্ষমতার কথা বলেছে যে যদি ক্ষমতা থাকে তাহলে আমার নাম নিয়ে ভিডিও করো, তাহলে আমি বুঝবো। হ্যাঁ, তো সেই জন্য একটা কথা মনে করিয়ে দিয়ে আসতে চাই, আসলাম যে যখন তোর হাজবেন্ড তোর আর তোর ওই খচ্চরিনীর উস্কানিতে একজনকে রোস্ট করেছিল, তো সেই ভিডিওটা কোথায় গেল? মানলাম যে তোরা ওখানে তোদের ক্ষমতা হয়েছিল যে ওনার নাম নিয়ে ভিডিও করার বা ওনার চ্যানেলের নাম বলার, মানলাম যে তোরা নিসনি, কারণ ওনাকে তোরা দিতে চাস না পাবলিসিটি। তোদের একটা ভিডিও করা, ওনার নাম একবার তোদের মুখে আসলে যদি রাতারাতি তোদের মতো বড় ইউটিউবার হয়ে যায়, সেই ভয়ে তোরা নাম নিতে চাসনি না, পাবলিসিটি দেবো না। পাবলিসিটি না দে, ভিডিওটা কোথায়? ভিডিওটা কোথায়? তোদের তো প্রচুর ক্ষমতা, ওনার তো নামও ছিল না, তাহলে ভিডিও সমেত পুরো চ্যানেলটা ডিলিট করলি কেন? ওখানে তো তোর খচ্চরিনী ঝিনি প্রচুর হেসেছিল, ও হাসি থামাতে পারছি না, কি হাসছি। এখন যে বলছে যে এখন সবসময় বলে যে মহিলা একটা মহিলা হয়ে আরেকটা মহিলাকে কি করে বলে, সেখানে মানে একটা পুরুষ একটা মহিলাকে ওই ধরনের মানে কথা বলছে, তার বডি শেমিং করছে, তাকে সোশ্যালি শেমিং করছে, সেখানে সে একদম 32 অল আউট করে হেসে দিয়ে এসছে, খুব হাসি পেয়েছে তার, তাই না? কই ক্ষমতা, ক্ষমতা কোথায়? তুই আবার অন্যের ক্ষমতা দেখতে চাস? তোর মুখে এই ক্ষমতার কথা না মানায় না, মানায় না, তোর মুখে এই ক্ষমতার কথা মানায় না। তোর ওই আসল রূপ যেটা অনেক আগে আমি জেনেছিলাম, এখন সবাই জেনেছে যে গালাগালি খিস্তি করিস। ইস, ছি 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 ছি, নোংরা জঘন্য একদম ফালতু মহিলা। তোর নাম নেব না, তোকে এইভাবেই বলবো, আরো বেশি লাগবে তোর গায়ে, ঠিক আছে? তো ক্ষমতা থাকলে তুই আগে নিজের ক্ষমতা দেখা, তারপর বুঝবো।
1, 2, 1, 2.
হ্যাঁ, 1 2। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি থাক, আবার আসছি। Love you all.